আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে আমরা শাক তুলতে যাব দল বেঁধে, তাই সবাই মিলে দল একজোট হচ্ছি সবাই। দেখুন আমরা এখন যাব, গ্রামে এসেছি তাই শাক তুলতে যাব। সামনের দুইজন আমার দুই চাচি শাশুড়ি, পিছনের জন আমার ভাবি, মামাতো ভাইয়ের বউ, আর পিছনে দেখুন আমার মেয়ে। গ্রামে এসে শাক তোলার আলাদা একটা মজাই। দেখুন, দেখতে থাকুন সবাই। দেখুন সবাই শাক তোলা শুরু করে দিয়েছে। আমি সবাইকে ভিডিও করতেছি আর সবাই শাক তুলতেছে। দেখুন দেখুন এই পেঁপে গাছগুলো এভাবে রাস্তায় হয়েছে, যার যেসব মনে চায় নিয়ে খায়। এগুলো পাকা যায় না রাস্তার মানুষের জন্য, রাস্তার মানুষ নিয়ে যায়। দেখুন গ্রামের দৃশ্য কি ভালো লাগে দেখতে। ঢাকা গেলে এইসব গ্রামের সিন খুব মিস করি, তাই কয়দিন পর পরে গ্রামে আসা হয়। এবার অবশ্য একটু দেরি হবে আসতে, সামনে ঈদ, ঈদের পরে আসবো আবার, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। দেখুন শাক কি সুন্দর পুঁই শাক, ছোট ছোট পুঁই গাছ হয়েছে। দেখুন তাফিয়া ছোট দাদা, ছোট দাদাকে পেয়ে তাফিয়া তাফিয়া চাচাতো বোন কি সুন্দর হাসতেছে, দাদার সাথে ঘুরতে যেতেছে। দুই বোন ছোট দাদার সাথে দেখেন কত দূরে যেতেছে, ওরা ঘুরতে যেতেছে, আমরা এদিকে শাক তুলতেছি। দেখুন তাফিয়ার মেজু দাদা আসতেছে, তাফিয়ার পাঁচ পাঁচজন দাদা, উনি হচ্ছে মেজু, উনি আবার ওদিক থেকে আসতেছে। আমি ঘুরে ঘুরে সবাইকে ভিডিও করতেছি, সবাই শাক তুলতেছে, দেখতে থাকুন। আমিও দেখতেছি, খুব ভালো লাগে দেখতে।
কে যেন লাকড়ি রেখে গেছে, নিয়ে যাবে। দেখুন বাড়ির থেকে কত দূরে বিড়াল এসে পড়ছে আমাদের সাথে সাথে। যেখানে যাই আমার সাথে বিড়াল থাকেই। দেখুন এখন বর্ষাকাল, সব জায়গায় পানি আর পানি, পানিও একটু ভিডিও করে নেই। দেখুন আমাদের জায়গায় কলা হয়েছে, কয়টা কলা ছড়া আমরা দেখতেছি। আমরা তো ঢাকায় থাকি, কখন পাকে আমরা জানি না। এটা তো আর মার বাড়ি না, শ্বশুর বাড়ি। মা হইলে তো একটা হলেও পাঠাইতো, মানুষ তো ঘরের পরের বাড়ি মানুষ তো আর পাঠাইবে না। ঘুরে ঘুরে দেখতেছি, যদি দু একটা ছড়া বাড়তি হইতো একটা কেটে কেটে নিয়ে যেতাম। গ্রাম ঢাকায় থেকে একটা কলাও আমরা খেতে পারি না। দেখুন আমার চাচি শাশুড়ি বলতেছে, দেখ দেখা দেখা নিয়ে যা পারলে একটা, না এখনো সব আবাত্তি, কিভাবে নেব। আমার যা আবার গাছ বুনেছে দেখতেছি আমাদের বাড়িতে। এটা আবার চাচা শ্বশুরের জায়গায় পাট গাছ বুনেছে। দেখুন পাটের দানা হয়েছে, আমি আবার ধরে ধরে দেখতেছি। ওইখানে সবাই এসেছি আবার হাঁটতে হাঁটতে, এক রাস্তায় সবার জায়গা তো। ওইটা আবার তাফিয়ার সেজু দাদা, তিন নাম্বার দাদা। দেখুন ছোট ছোট ডাটা, ছোট ছোট ডাটাই তুলে নিয়ে খাচ্ছে, ভালোই লাগে খেতে। দেখুন আমরা দল ভাগ হয়ে গেছি, আমার চাচি শাশুড়ি আর ভাবি, আমি, আমার চাচা শ্বশুর একসাথে, আর আমার আরেক চাচি শাশুড়ি চাচা শ্বশুর ওনারা আবার আরেক ভাগ। আমরা দল ভাগ করেছি। দেখুন মরিচ গাছটি নষ্ট হয়ে গেছে, মরিচ হয়েছে মাশাআল্লাহ, অনেক মরিচ খেয়েছে তারা। আমি যতবার গ্রামে আসি সবার কাছ থেকে মরিচ নিয়ে খাই। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।